আই রে বুড়ি এই বয়সে বিড়াল তার চো কুকুর তার চো তোমার নামাজে দিনল্লাদীনা আজরমু কানু মিল আমানু মনুয় হাকুন যারা পাপি ধরপাত্রই ইমানদারকে দেখলে পুচকি হাসে ওয়াইজা মাররু বিহিম ইতাকামাতুন তাদের পাশ দিয়ে ইমানদাররা পেরিয়ে গেলে তারা চোখ মারামারি করে ওয়াইজান কলাবু ইলা আহলিহিম কলাবু ফাকিহিন তারা ঘরে ফিরে গেলে বিবিদের কাছে গদ গদ করে ব্যাখ্যা করে কি বললে গো কি বললে তুমি মোল সাহেবকে বলে সে বলি না আজকাল মোল সাহেব সরমে ভাত খেতে পারবে না যা বলেছি সে আল্লাহ জানছে গুণীজনেরা আলে মোলামাকে বিদ্রুপ উপহাস কটকটি আলে মোলামাদের সম্বন্ধে কোরআন বলছে ইন্নামা ইয়াল্লাহাদামা রীতি মতো আল্লাহকে যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায় গুণীজনেরা জ্ঞানী জনেরা নেই নিঃস্বপট এটা কোরআন যারা আল্লাকে ভয় করার মতো করে তারা ওলামা সম্প্রদায় তাই মেহেরবান ভাইয়েরা মোত্তাকিরা একটা কথা বলতে ভুলে গেছি আমার এই গেটের বাইরে গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে আমার ওই নবীজির জীবনী আর ওলামাদের মৃত্যু জন্ম দুটো বই আছে ত্রিশ টাকা করে ষাট টাকা দাম নিতে চাইলে পঞ্চাশ টাকাই দিয়ে দেবে আপনাকে আমি ড্রাইভারকে এবং হাফের সাহেবকে বলে রেখেছি গুণীজনেরা জ্ঞানীজনেরা এই মাদ্রাসায় আসবেন এই মাদ্রাসাকে ভালোবাসবেন ভালোবাসা দেবেন ভালোবাসা নেবেন আলেম ওলামাদের বজ্জুা নেবেন না আলেম ওলামাদের ভালোবাসা নেবার চেষ্টা করবেন দেখবেন আজকেও ভালো হবে কালকেও ভালো হবে আল্লাহ মেহেরবান আল্লাহ বেনিয়াজ আল্লাহ পাক আমার পরের বক্তার জন্য আপনারা অधीर আগ্রহে অপেক্ষা করুন এসে گئیছে যিশুসা না না আসে নাই ঠিক আছে আমি কোরআন শরীফের আয়ের শোনাই আপনার দিকে গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠবানেরা কথা বলে নিশ্চয়ই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে কি বলছেন ঠিক আছে গদাব লাহালমু মিনু আল্লাহ দিনা হুমফি সলাতিম খর সেওন অবশ্যই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে এইখানে আমি একটা কথা বলেছি বুঝলেন আমার ওয়াজে আপনারা আর আমার শুনতে হবে না আমার ক্যাসেট শুনবেন তাতে আছে মেয়ে মানুষ মা না মা মা কি জানি আমার শুরু করেছে বুঝলেন আল্লাহ একবার আলহামদুলিল্লাহ ইউরফ বিলাহ আলমী

আল্লা বলছে যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে কদব লাহাল মু মিনুন আর লাদিন আহুম ফির সলাতিম খেওন মানে লাদিন লাগবে মোরে দন আর যারা বাজে কাজ থেকে বাজে কাজগুলো শুনে নেন মোবাইলে ভরে যাত্রা থিয়েটার লোটো আলকাপ সরকার বিডিও বি সি আর টিভি টেলিভিশন শতরঞ্জ ক্যারাম জুয়া ল্যাটারি সব বাজে কাজ আমি যদি কোন ওই জুয়া খেলতে বা লটারি খেলতে বা তাস খেলতে আমি পাশ দিয়ে পেরিয়ে যেতে যেতে দাঁড়িয়ে বললেন এই তো টেকাটা মার তখন পালিয়ে গেল মজি ঢুগল ফেরেশতা কবরে এসে বলছে স্ট্যান্ড আপ বলে আমি কি কিছু করি না বাবা আমি নামাজ রোজা হজ যাকাত বলে এই টেকাটা মার তুই বলেছিল বলে একদিন বলেছিলাম গো বলে তাহলে চল রেডি হই যা ওই তাহলে দেখি তো দেখি হয় এবারে সেই কারণে আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখে যাত্রা থিয়েটার লো টোয়াল কাপ ভিডিও ভিসি টিভি টেলিভিশন সদরঞ্জ কেরাম জোয়ার লটারি সব বাজে কাজ কাছেও যেতে পাবেন না ওল্লাদিন আহুমলি জাকাতে ফায়েলন আর যারা জাকাত প্রদান করে ওল্লাদিন আহুমলে ফুরুজ হিম্ হা আর যারা তাদের শরঙ্গাকে গচ্ছিত করে অল্লাদিন আহুমলে ফরুজ হিম্ হা ফেজুন ইল্লাজওয়াজি হিম আউ কিন্তু তাদের স্ত্রী সহধর্মিনী অর্ধাঙ্গিনী অথবা তাদের দাসী এককালে বাঁধি দাসী বৈধ ছিল এখন বাঁধি দাসী বৈধ নাই আলেমাদিকে জিজ্ঞেস করে নিবেন মশলাটা ডিটেলস আপনাকে বলে রউন যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে ওল্লাদীন আহম আলা সলাহা পাঁচ নামাত যারা জামাতের সাথে পড়ে উলায় কাহুদীনা ইয়ার ফির দাউস ওহারাই জান্নাতুল ফির দাউসে যাবে পাঁচ একে ছটা কাজ এক কাছেই আঠেরো পারা সোরা মোমেন অন ছটি কাজ যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে দামাজ হচ্ছে সাহান সাহর সামনে ওয়ার আলহামদুলিল্লাহ হিরফিলা আল আর রহমান রহিম

قدب لہلمو منون الدینہ ہم بھی صلام خواشن ولینہ ہم وَالَّذِينَ هُمْ لِلزَّكَاةِ پائل যারা জাকাত প্রদান করে বল্লী ফুরুহ আর যারা তাদের সরঙ্গাকে গচ্ছিত করে অপাত্রে গমন চলবে না পর স্ত্রী চলবে না আরো যত রকমের অন্যায় অত্যাচার অবিচার আছে আমি আপনাদের সামনে তৌবাইস্তিক ভার করছি আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক ওল্লা জাকাতে ফা এলুন আর যারা জাকাত প্রদান করে বল্লাদীন আহমলে ফরুজিহিম হাফেজল আর যারা তাদের শরমগা হেফাজত করে বল্লাদীন আহমলে আমান আতিমা যারা তাদের আমানুত এবং অঙ্গীকারকে পূরণ করে উলায় কাহুমুল ও আরেস ফিরদাউস ওহারাই তো তাহারা যাহারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে আমি এতগুলো মানুষের সামনে আজকের এই পরিপূর্ণ জলসায় ইশতেখ পার করছি আপনারা করেলেন আসতক ফেরুল্লাহ আল্লা লা ইলা ইল্লাহ অল হাই কাইয়ুম ওয়াতুব ইলাই আসতখ ফেরুল্লাহ রব্বে মেন কুল্লিদম বেউ ওয়াতুব ইলাই আল্লাহ আমাকে আমাদের সকলকে ক্ষমা করে দেক আমাদের জালসাকে কবুল করুক ওনারা অনেক আশা রাখছিলেন আমার ওপরে আমি কোনো আশা পূরণ করতে পারলাম না তার জন্য আমি ওনার তাদের কাছে ক্ষমা রাখছি যথেষ্ট মেহমানদারি করেছেন মেহমান নামাজি করেছেন আমি ওনাদের জন্য দোয়া করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরাকাত